আপনি যদি শেয়ার বাজার, ফরেক্স বা ক্রিপ্টোতে ট্রেড করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য গোল্ড। আজকে আমি শেয়ার করব ট্রেডিংয়ের পাঁচটি সবচেয়ে পাওয়ারফুল Candlestick Pattern, যা সঠিকভাবে ব্যবহার করতে পারলে এন্ট্রি, এক্সিট, প্রফিট সব কিছু হয়ে যাবে অনেক সহজ। So let's get started. Pattern number one, bullish engulfing. সাধারণত দেখা যায় ডাউন ট্রেন্ডের পরে একটি বড় সবুজ ক্যান্ডেল আগের দিনের লাল ক্যান্ডেলকে পুরোপুরি ঢেকে ফেলে। এর মানে হলো বায়ার্স পুরোপুরি কন্ট্রোল নিয়ে নিচ্ছে। এটা হলো বাই সিগন্যাল। কনফার্মেশনের জন্য ভলিউম চেক করতে ভুলবেন না। Pattern number two, bearish engulfing. Up ট্রেন্ডের পরে যখন একটি বড় লাল ক্যান্ডেল আগে সবুজটাকে ঢেকে ফেলে, তখন বুঝবেন সেলার্স আসছে। এটা হলো স্ট্রং সেল সিগন্যাল। বিশেষ করে যদি হাই ভলিউমে ঘটে, তাহলে trend change almost sure. Pattern number three, hammer. Down ট্রেন্ডে যখন নিচের দিকে লম্বা উইক থাকে আর উপরে ছোট একটা বডি, তখন বুঝতে হবে সেল প্রেশার থাকলেও বায়ার্স ফিরে এসেছে। Bullish reversal signal. Confirmation দরকার হলে পরের ক্যান্ডেলটি গ্রিন কিনা দেখে নিন। Pattern number four, shooting star. আপট্রেন্ডে যদি দেখা যায় একটা ক্যান্ডেল যার উপরের দিক লম্বা আর নিচে ছোট্ট একটা body, that's a red flag, sellers মার্কেটে ঢুকেছে। বেয়ারিশ রিভার্সাল অ্যালার্ট। এই সময় প্রফিট বুক করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। Pattern number five, morning star. এটা একটা তিন ক্যান্ডেল প্যাটার্ন। প্রথম দিন লাল বড় ক্যান্ডেল হবে, দ্বিতীয় দিন ছোট্ট ডোজি বা স্পিনিং টপ হবে, আর তৃতীয় দিন বড় সবুজ ক্যান্ডেল হবে, যেটা আগের দুই দিনের বডি কাভার করে ফেলবে। This is a strong bullish reversal pattern, long ট্রেডের জন্য খুব ভালো। সো এ ছিল আজকের পাঁচটি বেস্ট Candlestick Pattern, যা আপনি চার্টে অ্যাপ্লাই করে দেখতে পারেন আজ থেকেই। Don't forget, pattern একা কাজ করে না, তাই always use confirmation with volume, support, resistance and indicator. যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন প্যাটার্ন সবচেয়ে বেশি ব্যবহার করেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।